পাকিস্তান সেনাবাহিনী তো অলরেডি ভারতে হামলা চালানোর জন্য এক প্রকার কিন্তু অনুমতি পেয়ে গেছে, shahbaz শরীফ অনুমতি দিয়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত।
দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যকার দীর্ঘদিনের সংঘাত পুনরায় যুদ্ধে গড়ানোয় আন্তর্জাতিক অঙ্গনে দেখা যাচ্ছে নানা প্রতিক্রিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ এ ইস্যুতে প্রতিক্রিয়া দেখিয়েছে বিশ্ব নেতারা।
ভারত পাকিস্তান উত্তেজনায় অস্থিরতা তৈরি হয়েছে আকাশপথেও। মঙ্গলবার দিবাগত রাতে মাঝপথ থেকে ফিরে যায় ঢাকাগামী আন্তর্জাতিক তিনটি ফ্লাইট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ লেগে গেছে সেই যুদ্ধকে কেন্দ্র করে আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু নিউজ নিয়ে আসছি। অবশ্যই আজকের নিউজগুলো শেষ পর্যন্ত দেখবেন, একটু না টেনে মনোযোগ সহকারে দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখে তারপরে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, চলেন আমরা এক এক করে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বিস্তারিত নিউজগুলো আমরা দেখে আসি। তো প্রিয়
ভারত পাকিস্তান উত্তেজনায় অস্থিরতা তৈরি হয়েছে আকাশপথেও। মঙ্গলবার দিবাগত রাতে মাঝপথ থেকে ফিরে যায় ঢাকাগামী আন্তর্জাতিক তিনটি ফ্লাইট। পরে সেগুলো বুধবার দুপুরের মধ্যে বিভিন্ন সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এই তিনটি ফ্লাইটই পাকিস্তান ভারতের আকাশপথ ব্যবহার করে বাংলাদেশে যাতায়াত করে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম জানিয়েছেন, যুদ্ধ পরিস্থিতির কারণে কিছুটা ব্যাহত হলেও এখন বিমান শিডিউল স্বাভাবিক রয়েছে।
ভারত পাকিস্তান সীমান্তে পাল্টাপাল্টি হামলায় ঝুঁকির মুখে আঞ্চলিক স্থিতিশীলতা, প্রভাব পড়েছে আন্তর্জাতিক আকাশপথে। বাংলাদেশমুখী অন্তত তিনটি আন্তর্জাতিক ফ্লাইট মাঝ আকাশ থেকে ফিরে যেতে বাধ্য হয়। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জানানো হয়, তুরস্ক থেকে আসা টার্কিশ এয়ারলাইন্সের T K seven one two এবং কুয়েত থেকে আসা জাজিরা এয়ারওয়েজের দুটি flight J nine five double three ও ফাইভ থ্রি ওয়ান মাঝ আকাশ থেকে ফিরে যায়। জানা যায়, টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ওমানের মাস্কটে অবতরণ করে। জাজিরার J nine five three one ফ্লাইটটি ঢাকায় না এসে অবতরণ করে দুবাইয়ে। জাজিরার অপর ফ্লাইটটি কুয়েত থেকে উড্ডয়নের পর আবারও কুয়েতে ফিরে যায়। তিনটি ফ্লাইটই পাকিস্তানের আকাশপথ দিয়ে ভারত হয়ে বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির কারণে দুই দেশের আকাশপথ অনিরাপদ হওয়ায় গন্তব্য পরিবর্তন করা হয়। বুধবার দুপুরের মধ্যে তিনটি ফ্লাইটই ঢাকায় অবতরণ করে।
যেখানে আমি চারটার সময় নামার কথা ছিল সেখানে আমি বারোটার সময় পৌঁছাইছি এবং আমি যখন বিমানে ছিলাম তখন আমাদেরকে জানাইছে যে যুদ্ধে এটা ঘোষণা হয়েছে, এখন কোনোভাবে বিমান যেতে পারবে না।
পাকিস্তান তো আবার ব্যাক করছে, ব্যাক করার পরে মনে করেন আবার দুবাই গেছে রাসেল খাইমা, রাসেল খাইমাতে চারটে ছাড়ছে, এই এখন আনলাম পৌনে পাঁচটায় উঠিয়ে এখন অ্যারাইভেল করলাম।
পাকিস্তান আর ভারতের সব প্রবলেমের কারণে তারা মনে হয় ইরাক না ইরান এরকম এখান থেকে আসা রিটার্ন করছে, আবার কুয়েতে যায় ল্যান্ড করছে।
ভোর তিনটার দিকে আসছে। তিনটার দিকে আসার পরে চারটার দিকে আমার আব্বুর ফ্লাইট নামার কথা, কিন্তু নামছে সেটা হচ্ছে এগারোটা সাতচল্লিশে আল জাজিরা।
হ্যাঁ হ্যাঁ জি, তো এখনও সে বের হয়নি।
ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির কারণে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর বলছে, ঢাকার এয়ারপোর্টে অধিকাংশ বিমান রিশিডিউলিং করা হয়েছে। তবে ঢাকার সাথে ভারতের বিমান যোগাযোগ স্বাভাবিক রয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক কামরুল ইসলাম জানিয়েছেন, বুধবার সকাল থেকে স্বাভাবিকভাবেই ডাইভার্টেড ফ্লাইটগুলো শাহজালাল বিমানবন্দরে পৌঁছেছে।
পাকিস্তানে ভারতের সামরিক অভিযান ঘিরে উত্তেজনা দেখা দিয়েছে বিশ্ব রাজনীতিতে। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যকার দীর্ঘদিনের সংঘাত পুনরায় যুদ্ধে গড়ানোয় আন্তর্জাতিক অঙ্গনে দেখা যাচ্ছে নানা প্রতিক্রিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ এ ইস্যুতে প্রতিক্রিয়া দেখিয়েছে বিশ্ব নেতারা। ভারতের পক্ষে সমর্থন জানিয়েছে ইসরায়েল আর পাকিস্তানকে সংহতি জানিয়েছে তুরস্কের। সামদানি প্রত্যয় রিপোর্টে দেখব বিস্তারিত।
দু সপ্তাহের তীব্র উত্তেজনার পর মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এর জবাবে পাল্টা হামলা করে পাকিস্তান। ঐতিহাসিকভাবে বৈরী সম্পর্কের দুদেশের মধ্যকার সামরিক উত্তেজনা নিয়ে উদ্বিগ্ন বিশ্বমহল। ভারত পাকিস্তানের উত্তেজনা সামরিক রূপ নেয়ার ঘটনাকে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুদেশকে নিয়ে শান্তিপূর্ণ সমাধানের জন্য প্রচেষ্টা চলমান বলে জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
এটা লজ্জাজনক। আমরা এইমাত্র এই ঘটনা সম্পর্কে শুনেছি। উভয় পক্ষই বহু দশক ধরে লড়াই করে আসছে। তবে আমার আশা এটি খুব দ্রুতই শেষ হবে।
হামলার ঘটনায় দুই পরমাণু শক্তিধর দেশকেই শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে চীন।
আমরা ভারত ও পাকিস্তান দুদেশকে শান্তি ও স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেওয়ার, শান্ত ও সংযত থাকার এবং পরিস্থিতি আরও জটিল করে তোলে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি।
ভারত পাকিস্তানের পরিস্থিতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। দেশ দুটির মধ্যে সামরিক সংঘাতের ভার বিশ্ব বহন করতে পারবে না বলে অভিমত তার। ভারত পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতের মাত্রা বেড়ে যাওয়ার বিষয়টি নিয়ে গভীরভাবে উদ্বেগ জানিয়েছে রাশিয়া। শান্তিপূর্ণ ও কূটনৈতিক প্রক্রিয়ায় অস্থিরতার অবসান ঘটবে বলে প্রত্যাশা মস্কোর।
And achievements in the world, and uh, we don't see any any reason why Russia and the United States cannot cooperate for the sake of the universe.
পরিস্থিতির আরও অবনতি যাতে না হয় সেটা নিশ্চিত করার জন্য উভয় পক্ষকে ধৈর্যশীল থাকার আহ্বান জানাচ্ছি আমরা।
এদিকে ভারতের পক্ষে সমর্থন জানিয়েছে ইসরায়েল। দেশটিতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত নেতানিয়াহু সরকারের পক্ষ থেকে ভারতের পাশে থাকার কথা জানান। অন্যদিকে বুধবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের ফোনালাপ হয়েছে। এ সংকটের মুহূর্তে ইসলামাবাদের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়ে থাকার অঙ্গীকার জানিয়েছে তুরস্ক।
পাকিস্তান সেনাবাহিনী তো অলরেডি ভারতে হামলা চালানোর জন্য এক প্রকার কিন্তু অনুমতি পেয়ে গেছে। shahbaz শরীফ অনুমতি দিয়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত।
অর্থাৎ যদিও তারা বলছে যে এটা আত্মরক্ষার্থে তারা এই অনুমতিটা দেওয়া হয়েছে, কিন্তু শঙ্কা করা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। আসলেই কি এই প্রতিশোধ নেয়ার জন্য পাকিস্তান কি ভারতের ভূখণ্ডে ঢুকবে কিনা বা হামলা চালাবে কিনা?
পাকিস্তান ভারতের ভূখণ্ডে ঢুকবে কিনা সেটা বিচার্য বিষয়, সেটা তারাই ঠিক শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবেন যে তারা ভিতরে শেষ পর্যন্ত ভিতরে ঢুকবে কিনা। তবে চব্বিশ ঘন্টা যে কোনো সময় হামলা হতে পারে, এটা মোটামুটি আমরা সবাই নিশ্চিত।
এই যুদ্ধ আসলে কতদূর গড়াতে পারে কি মনে হচ্ছে?
এই যুদ্ধ খুব বেশি দূর গড়াবে বলে মনে হয় না। এটা হামলা পাল্টা হামলা, এটা তাদের দুই প্রতিবেশীর যে চিরাচরিত যে হিংসা বিদ্বেষ সেটা থেকে আসে। যুদ্ধ করার মতো পাকিস্তানের সেরকম অর্থনৈতিক শক্তিও, অর্থনৈতিকভাবে সেটা খুব দুর্বল। ভারতের যে খুব বেশি শক্তিশালী অর্থনৈতিক দিক থেকে সামনে, সেটাও বস্তুত ঠিক নয়। তো আমার মনে হয় এই যুদ্ধ খুব বেশি দূর আগাবে না, এটা জাস্ট হুমকি ধামকি পাল্টা হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে শেষ হবে। এটা
হামলা হলে এই বাংলাদেশে আসলে কতটুকু ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম কোনো ধারণা কি করতে পারছেন কিনা?
বাংলাদেশের প্রেক্ষাপট তেমন ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নয়। যতটুকু যেটা হবে সেটা ব্যবসায়িকভাবে শেয়ার বাজার এই কেন্দ্রিক হতে পারে, তাছাড়া অন্য কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই বাংলাদেশে।
আরেকটা বড় কথা যেটা মনে হচ্ছে যে যদি পাকিস্তান ভারতে হামলা করে বসে এবং ভারত যদি পাল্টা আবার হামলা করে, একটা পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যদি চলে যায় দুদেশ, সেক্ষেত্রে চীন কি আবার পাকিস্তানকে সহায়তা করবে কিনা, বা শোনা যাচ্ছে ইসরায়েল আবার ভারতকে সহায়তা করবে, এই সাবকন্টিনেন্ট দেশগুলো আসলে যুদ্ধে জড়িয়ে যাবে কিনা?
হ্যাঁ, এরকম শোনা যাচ্ছে কূটনৈতিক অঙ্গনে ভারতের শক্ত শক্ত সমর্থক ইসরায়েল, আবার রাশিয়াও আছে, রাশিয়া আবার পাকিস্তানের দিকেও আছে, চীন আছে। সব মিলে যুদ্ধ যখন যখন বড় পর্যায়ে যাবে তখন এটা ইন্টারন্যাশনাল পর্যায়ে একটা বড় বড় ধরনের একটা হস্তক্ষেপ আসবে এবং এটা থেমে যাবে।
আমরা পরমাণু হামলা হতে পারে এই ধরনের কিন্তু নিরাপত্তা বিশ্লেষকরা কিন্তু বলছেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক যারা আছেন, নিরাপত্তা বিশ্লেষক যারা আছেন, তারা কিন্তু বলছেন যে যে কোনো মুহূর্তে পরমাণু হামলা চালিয়ে বসতে পারে ভারত কিংবা পাকিস্তান। এক্ষেত্রে নতুন করে একটা নিউজ সামনে আসছে, আমাদের দু হাজার উনিশ সালে বিবিসি বাংলা করেছিল যে যুক্তরাষ্ট্রের একটা গবেষণার বরাত দিয়ে তারা বলছে যে দু হাজার পঁচিশ সালে ভারত পাকিস্তানের মধ্যে একটা পরমাণু যুদ্ধ হবে, সেখানে প্রায় সাড়ে বারো কোটি মানুষ মারা যেতে পারে। সেই শঙ্কার কথা মাথায় রেখেই তারা কিন্তু গবেষণাটা করেছিলেন এবং সেইটা কিন্তু এখন অনেকেই শেয়ার করছেন এবং মেলাচ্ছেন। যুক্তরাষ্ট্র কিভাবে আগের থেকেই এসব আঁচ করতে পারলো, চললো, আসলে এর পেছনে কোনো হাত আছে কিনা, কি মনে হচ্ছে আপনার কাছে?
যুক্তরাষ্ট্র এর পেছনে কোনো হাত আছে কিনা সেটা এখনই বলা মুশকিল। এটা তারা তাদের নিজস্ব থিঙ্ক ট্যাঙ্ক থেকে করতে করে করে থাকে, প্রত্যেকটা দেশের ক্ষেত্রে করে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, যে কোনো পরমাণু শক্তিধর দেশগুলোতে যখন যুদ্ধ যুদ্ধ মুহূর্ত চলে আসে তখন পরমাণু হামলা হবে, পরমাণু বোমা বিস্ফোরণ হবে, এরকম একটা ধোঁয়া ওঠে। কিন্তু শেষ পর্যন্ত সেটা সেটা ধোঁয়াটা নিভে যায় শেষ পর্যন্ত। পারমাণবিক শক্তিধর দেশগুলো সাধারণত পরমাণু পরমাণু হামলায় যায় না, যেতে চায় না। গেলে এর আগে মানে যদি আসলেই পারমাণবিক অ্যাটাক হতো তাহলে ইউক্রেন রাশিয়া আরও অনেক আগেই হতো।
তো প্রিয় দর্শক, আজকের নিউজ এই পর্যন্তই ছিল।
পাকিস্তান সেনাবাহিনী তো অলরেডি ভারতে হামলা চালানোর জন্য এক প্রকার কিন্তু অনুমতি পেয়ে গেছে, shahbaz শরীফ অনুমতি দিয়েছেন শেষ মুহূর্ত পর্যন্ত।
দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।